একধারে অভিযোগ যে রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলিতে বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা, আবার অন্যদিকে শিক্ষকদের বদলির মতো ঘটনা, আর তাতেই কিন্তু ছাত্রছাত্রীরা বিপাকে পড়ছে। আবারও দেখা গেল শিক্ষক বদলি, আর সেই বিষয়টার তীব্র প্রতিবাদ জানিয়ে এবার রাস্তা অবরোধ করলো ছাত্রছাত্রীরা। মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন। তেলিয়ামুড়া ঘিলাতলী সড়কের যাত্রী দুর্ভোগ রীতিমতো চরমে, কারণ অফিস টাইমে এই ধরনের কর্মসূচিকে কেন্দ্র করে সাধারণ মানুষজন আসা যাওয়ার ক্ষেত্রে কিন্তু চরম সমস্যার মুখে পড়তে হয়েছে। তেলিয়ামুড়ার কৃষ্ণপুর স্থিত থাপিদয়াল উচ্চ বিদ্যালয়ের এই ঘটনা, কি বলছেন ছাত্রছাত্রীরা এবং অভিভাবক মহল, শোনাবো একবার।
ম্যাম যাইব দেখা।
কোন স্কুল এটা? কতজন মাস্টার আছে স্কুলে?
তিনজন।
তিনজন। এ, কবে যাইব গা শুনছো তোমরা? আজকে। এমনিতে স্কুল ছাত্রছাত্রী কতজন আছে জানো নি তোমরা? কোন ক্লাসে?
Eighty one eighty one.
Eighty one. কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে।
কি নাম তোমার?
আমার নাম পরব দেবনাথ।
তোমরা আজকে কেন রাস্তা?
কি কারণে বইছে, আমরা এই তাবিদাল স্কুলের মধ্যে টিচার নাই। তাহলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে হইতে হেডমাস্টার, আর দুইজন থেকে একজন তো তাই বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাই ক্লাস নেই। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতে আছে। তাহলে স্কুলটার জন চালাই আছে পাঁচটা ক্লাস, একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে। আমরা স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরো মাস্টার দিতে হইব। এই স্কুলে
কতজন ছাত্র আছে এমনি?
পঁচাশি জন ছাত্র আছে।
আচ্ছা, উম, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কারো?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না, আমরা এটা প্রতিবাদ করতে হইব। এরপরে মাস্টারও দিতে হইব, আর ম্যামেরও রাখতে হইব, আরো মাস্টার দিতে হইব।
এই এই ছোট ছোট ছাত্র আপনারা তো গার্জিয়ান বয়সেন যে রাস্তা কি তেমন হয়, দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব, নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
এ- এর আগে কি আপনারা জানাইছেন নি কারুরে?
এর আগে অনেক জানাইছি, এসএমজি জানাইছি, এরপরে মেম্বার প্রধান থেকে ধরে সবাইরে জানাইছি, কোনো প্রতিবাদ করছে না।
কোন কোন সময় বইছেন এখানে?
এনে সকাল ছয়টাতে বসেছি।
সকাল থেকে। এখ- এখন পর্যন্ত কোনো গ্রাম প্রধান বা
না, কেউ হয়েছে না, মেম্বার প্রধান কেউ হয়েছে না অবধি।
রাস্তার ধারে তো প্রায় বাজারের মানুষ বা কাজকর্মে যারা যায় দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। অর্থাৎ একটি বিদ্যালয় যেখানে আশি থেকে পঁচাশি জন ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু সে জায়গায় চারটি ক্লাসে একজন মাত্র শিক্ষিকা, আর এই শিক্ষিকা দ্বারা এই গোটা বিদ্যালয়টি চলছে। এখন সেই শিক্ষিকাকেও বদলি করে দেওয়া হচ্ছে। আর যদি এই শিক্ষিকা বদলি হয়ে যায় তবে এই বিদ্যালয়ে শূন্যতা তৈরি হবে। কিভাবে বিদ্যালয়ে কোনো ধরনের শিক্ষক শিক্ষিকা ছাড়া বা শিক্ষক শিক্ষিকাকে সেখানে জয়েন না করিয়ে একজনকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই নিয়েই কিন্তু আজ প্রতিবাদ জানানো হয়। এখন দেখার বিষয়, যেহেতু সংবাদ সম্প্রচার হচ্ছে, আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।